ভাই, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি নিজেকে অক্ষম ভাবছ কেন? কে বলেছে তুমি পারো না? কে তোমাকে শিখিয়েছে যে তুমি দুর্বল, তুমি কিছু করতে পারবে না, তোমার দ্বারা কিছু হবে না? শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ কখনোই কাউকে অক্ষম বানান নাই। আল্লাহ যদি কাউকে সৃষ্টি করেন, তাহলে সেই সৃষ্টি কখনোই অর্থহীন হয় না। আল্লাহ খেলার ছলে মানুষ বানান না। তিনি যখন মানুষ বানিয়েছেন, তখন তাকে শক্তি, বিবেক, চিন্তা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েই বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, সূরা ৩:৪ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম আকৃতিতে। এটা কোনো কবিতার লাইন না, এটা আল্লাহর ঘোষণা। তুমি সর্বোত্তম আকৃতিতে তৈরি। এখন বলো তো, সর্বোত্তম আকৃতিতে তৈরি মানুষ কিভাবে নিজেকে দুর্বল বলে? ভাই, যে মানুষটা আজ সফল, যে মানুষটা আজ সামনে এগিয়ে গেছে, তার শরীর আর তোমার শরীরের মধ্যে পার্থক্য কি? তার দুটো চোখ, তোমারও দুটো চোখ। তার একটা মাথা, তোমারও একটা মাথা। তার হৃদয় আছে, তোমারও হৃদয় আছে। সে কি আকাশ থেকে নামছে? সে কি ফেরেশতা? না, পার্থক্য এক জায়গায়। সে চিন্তা করেছে আর তুমি চিন্তা করনি। সে থিঙ্কার হয়েছে আর তুমি ফলোয়ার হয়ে থেকেছ। মনে রাখবে, যারা চিন্তা করে তারাই পৃথিবী চালায়। যারা শুধু দেখে, শুধু শোনে, শুধু নকল করে, তারা পৃথিবীতে ভেসে থাকে। একটু নিজের জীবনের দিকে তাকাও। আজকে সকালবেলা উঠে তুমি কি কি করার কথা ভেবেছিলে, আর সন্ধ্যায় এসে দেখো কয়টা কাজ সত্যি করেছ? এখানেই সমস্যা। ক্ষমতার অভাব না, ডিসিশনের অভাব। ভাই, একদিনে জীবন বদলায় না। এক লাফে কেউ আকাশচুম্বী বিল্ডিংয়ে ওঠে না, সিঁড়ি দিয়ে উঠতে হয়, ধাপে ধাপে। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি প্রতিদিন 10টা ইংরেজি শব্দ মুখস্থ করব, 10 দিন পর দেখবে 100টা শব্দ তোমার মাথায় ঢুকে গেছে। এটা কোনো ম্যাজিক না, এটা নিয়ম। আল্লাহ এই দুনিয়াকে নিয়মের উপর সৃষ্টি করেছেন। যে নিয়ম মানে সে এগোয়, যে নিয়ম ভাঙে সে পড়ে যায়। কিন্তু সমস্যা কোথায় জানো? আমরা বড় কিছু করতে চাই, কিন্তু ছোট সিদ্ধান্ত নিতে চাই না। আমরা সফল হতে চাই, কিন্তু ঘুম ছাড়তে চাই না। আমরা শক্ত হতে চাই, কিন্তু নফস কন্ট্রোল করতে চাই না। ভাই, শক্তি মানে শুধু পেশি না, শক্তি মানে নিজের উপর কন্ট্রোল। যে নিজের চোখ কন্ট্রোল করতে পারে না, যে নিজের চিন্তা কন্ট্রোল করতে পারে না, যে নিজের সময় কন্ট্রোল করতে পারে না, সে যত বড়ই হোক, ভেতরে সে দুর্বল। ইসলাম আমাদের দুর্বল বানাতে আসেনি, ইসলাম মানুষকে শক্ত বানাতে এসেছে। এই জন্যই তো আমরা দেখি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে হাঁটতেন, শয়তান রাস্তা বদলাত। কেন? কারণ তিনি ছিলেন কন্ট্রোলড, ডিসিপ্লিনড, ডিসাইসিভ। আর আজ আমরা নিজেদেরকে এতটাই দুর্বল বানিয়ে ফেলেছি যে শয়তান আমাদের দেখে পালায় না, বরং হেসে বলে, চিন্তা নাই, ও নিজেই নিজেকে শেষ করবে।
ভাই, এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। তুমি ইয়াং, তোমার শক্তি আছে, তোমার সময় আছে, তোমার ভবিষ্যৎ আছে। এই শক্তি যদি তুমি নষ্ট করো, তাহলে কিয়ামতের দিন শুধু আফসোস থাকবে। আর এই শক্তিকে যদি তুমি সঠিক জায়গায় লাগাও, আল্লাহ তোমার তাকদীর এমনভাবে ঘুরিয়ে দেবেন, তুমি নিজেই অবাক হয়ে যাবে। কিন্তু সব কিছুর শুরু এক জায়গা থেকে, নিজেকে দুর্বল ভাবা বন্ধ করা। আজকের এই পার্টের একটাই বার্তা, তুমি অক্ষম না, তুমি দুর্বল না, তুমি হারানো কেউ না। আল্লাহ তোমাকে শক্তি দিয়ে বানিয়েছেন। এখন প্রশ্ন একটাই, তুমি কি সেই শক্তি ব্যবহার করবে নাকি নষ্ট করে ফেলবে?
ভাই, এবার একটা গভীর প্রশ্ন করি। তুমি কি চিন্তা করো নাকি শুধু চলে আসছো? মানে সকালে ঘুম থেকে উঠে তুমি কি নিজের জীবন নিয়ে ভাবো, নাকি মোবাইল হাতে নিয়ে অন্য মানুষের জীবন দেখেই দিন শেষ করো? এই প্রশ্নটা সহজ মনে হলেও এর ভেতরেই তোমার ভবিষ্যৎ লুকিয়ে আছে। মনে রেখো, পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। একদল চিন্তা করে, আর একদল শুধু অনুসরণ করে। যারা চিন্তা করে তারা রাস্তা বানায়, আর যারা অনুসরণ করে তারা সেই রাস্তায় হেঁটে যায়। ভাই, তোমাকে একটা সত্য কথা বলি, এই দুনিয়ায় যত বড় পরিবর্তন এসেছে সব এসেছে একটা চিন্তা থেকে। একজন মানুষ বসে চিন্তা করেছে, আমি যদি এভাবে করি তাহলে কি হবে? আর সেই একটা চিন্তা আজ কোটি কোটি মানুষের জীবনকে প্রভাবিত করছে। কিন্তু সমস্যা কোথায় জানো? আমরা চিন্তা করতে ভয় পাই। চিন্তা করতে গেলে দায়িত্ব আসে, চিন্তা করতে গেলে সিদ্ধান্ত নিতে হয়, আর সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার ভয় থাকে। তাই আমরা কি করি? ফলো করি। যে যেভাবে চলতেছে আমরাও সেভাবেই চলি, যে যেটা করছে আমরাও সেটাই করি। ভালো না খারাপ সেটা ভাবার সময় নেই। ভাই, কোরআন আমাদের কখনো অন্ধ অনুসরণ শেখায়নি, বরং আল্লাহ বারবার মানুষকে ভাবতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, সূরা আলে ইমরান ১৯১ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে। খেয়াল করো, আল্লাহ বলছেন না শুধু নামাজ পড়ো, শুধু ইবাদত করো, বলছেন চিন্তা করো। চিন্তা করা ইমানের অংশ, চিন্তা না করা অলসতার লক্ষণ। আজ তোমার জীবন যেখানে আছে সেটা কোনো দুর্ঘটনা না, এটা তোমার চিন্তার ফল। তুমি যদি সারা দিন শুধু নেগেটিভ চিন্তা করো, আমি পারব না, আমার দ্বারা হবে না, তাহলে তোমার জীবনও সেভাবেই চলবে। আর তুমি যদি চিন্তা করো, আমি আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করব, তাহলে আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দেবেন। ভাই, একটু নিজের চারপাশ দেখো। যে মানুষটা আজ ভালো করছে সে কি হঠাৎ ভালো হয়ে গেছে? না, সে বসে বসে ভাবছে, আমি আজ কি শিখলাম, আমি আজ কি উন্নতি করলাম, আমি আজ কি ভুল করলাম। আর আমরা কি করি? সময় নষ্ট করি, গসিপ করি, অন্যের জীবন নিয়ে আলোচনা করি। ভাই, অন্যের জীবন নিয়ে আলোচনা করে নিজের জীবন কখনো বদলায় না।
নিজের জীবন বদলাতে হলে নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। একটা ছোট্ট এক্সারসাইজ বলি। আজ রাতে ঘুমানোর আগে নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শিখলাম? আজ আমি কি ভুল করলাম? কাল আমি কি ভালো করতে পারি? এই তিনটে প্রশ্ন যদি তুমি প্রতিদিন করো, 10 দিন পরে তুমি নিজেই নিজেকে চিনতে শুরু করবে। ভাই, যারা চিন্তাশীল তারা আবেগে চলে না, তারা সিদ্ধান্ত নেয়। তারা জানে সব আরাম ভালো না, সব কষ্ট খারাপ না, কিছু কষ্ট মানুষকে গড়ে তোলে। এই জন্যই তো রসুলুল্লাহ আমাদের এমন জীবন শিখিয়েছেন যেখানে চিন্তা আছে, ভারসাম্য আছে। রসুলুল্লাহ বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাব করে এবং মৃত্যুর পরের জন্য কাজ করে। এই হাদিস আমাদের কি শেখায়? নিজেকে হিসাব করা, চিন্তা করা, পরিকল্পনা করা। ভাই, চিন্তা করা মানে শুধু বড় বড় স্বপ্ন দেখা না। চিন্তা করা মানে আজ আমি কিভাবে একটু ভালো হতে পারি। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি আমার সময়কে গুরুত্ব দেব, আমি আমার চোখকে কন্ট্রোল করব, আমি আমার নফসকে লাগাম দেব, এই ছোট ছোট চিন্তাই একদিন তোমাকে বড় মানুষ বানাবে। মনে রেখো, ভিড় কখনো ইতিহাস বানায় না। ইতিহাস বানায় সেই ব্যক্তি যে ভিড়ের বাইরে দাঁড়িয়ে চিন্তা করে। আজ তুমি যদি শুধু অনুসরণ করো, কাল তোমার কেউ অনুসরণ করবে না। কিন্তু আজ তুমি যদি চিন্তা করো, নিজেকে গড়ো, সিদ্ধান্ত নাও, একদিন মানুষ বলবে, ওর মতো হতে চাই।
নিজের উপর কন্ট্রোলই আসল শক্তি। এখন খুব সিরিয়াস একটা কথা বলবো, মন দিয়ে শোনো। আজকের দুনিয়ায় মানুষ শক্তি বলতে কি বোঝে? বড় পেশি, বড় গলা, বড় টাকা, বড় নাম। কিন্তু ইসলাম শক্তির সংজ্ঞা বদলে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন শক্তিশালীকে, দুর্বলকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে মানুষকে হারাতে পারে, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে। সহি বুখারী ও সহি মুসলিম। এই হাদিসটা একবার না, 10 বার ভাবো। নিজেকে কন্ট্রোল করতে পারা, এটাই আসল শক্তি। ভাই, তুমি যদি নিজের চোখ কন্ট্রোল করতে না পারো, নিজের নাফস কন্ট্রোল করতে না পারো, নিজের সময় কন্ট্রোল করতে না পারো, তাহলে তুমি যত বড়ই হও, ভিতরে তুমি দুর্বল। আজ অনেক যুবক আছে, বডি আছে, শক্তি আছে, বয়স আছে, কিন্তু চোখের সামনে একটা হারাম দৃশ্য এলে নিজেকে থামাতে পারে না। এটা শক্তি না, এটা দুর্বলতা। কিন্তু এই দুর্বলতাকেই আজ সমাজ স্বাধীনতা বলে চালিয়ে দিচ্ছে। ভাই, চোখ নামিয়ে রাখা দুর্বলতা না, এটা পুরুষত্ব। আল্লাহ তাআলা সরাসরি নির্দেশ দিয়েছেন। সূরা নূর ৩০ নম্বর আয়াতে বলা হয়েছে, মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান সংরক্ষণ করে।
খেয়াল করো, আল্লাহ প্রথমে কাকে বলছেন? পুরুষদের। কারণ পুরুষ যদি নিজেকে কন্ট্রোল করতে পারে, সমাজ আপনা আপনি ঠিক হয়ে যায়। ভাই, নিজেকে কন্ট্রোল করা সহজ না, এই জন্যই এটা দামি। যেটা সবাই পারে ওটা কোনো কৃতিত্ব না, যেটা সবাই পারে না ওটাই যোগ্যতা। সিনেমা দেখা সহজ, রিলস স্ক্রল করা সহজ, হারাম দেখা সহজ, কিন্তু এগুলো না দেখা, এইখানেই পুরুষত্বের পরীক্ষা। ভাই, একটা কথা মনে রাখো, শয়তান তোমাকে একদিনে শেষ করে না, ধীরে ধীরে করে। আজ বলবে একটু দেখলে কি হয়, কাল বলবে এটা তো স্বাভাবিক, পরশু বলবে এটা ছাড়া চলেই না। এইভাবেই নাফস মানুষকে দাস বানিয়ে ফেলে। কিন্তু যে মানুষটা নিজের উপর কন্ট্রোল আনতে পারে, শয়তান তার সামনে দুর্বল। এই জন্যই তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয়, তিনি যে রাস্তা দিয়ে হাঁটবেন শয়তান সে রাস্তা ছেড়ে দিত, কারণ তিনি ছিলেন কন্ট্রোলড। ভাই, নিজের উপর কন্ট্রোল মানে শুধু চোখ না, সময়ও কন্ট্রোল। আজ তুমি 24 ঘন্টা পাও, এই 24 ঘন্টা কোথায় যাচ্ছে একবার হিসাব করেছ? ঘন্টার পর ঘন্টা স্ক্রিন, ঘন্টার পর ঘন্টা আড্ডা, কিন্তু আল্লাহর জন্য সময় নাই। তারপর আমরা বলি জীবনে বরকত নাই। বরকত আসে কন্ট্রোল থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে যার ব্যাপারে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, স্বাস্থ্য ও অবসর সময়। সহিহ বুখারী। সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। ভাই, কন্ট্রোল মানে নিজেকে জেলখানায় বন্দি করা না, কন্ট্রোল মানে নিজেকে সঠিক পথে রাখা। যেমন আজ তুমি সিদ্ধান্ত নিলে, এক মাস আমি কোনো সিনেমা দেখব না, এক মাস আমি কোনো হারাম কন্টেন্টে তাকাব না, এক মাস আমি ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। এই সিদ্ধান্তটাই তোমাকে ভিন্ন মানুষ বানাবে। কিন্তু নফস তখন চিৎকার করবে, কঠিন, খুব কঠিন। হ্যাঁ ভাই, কঠিন, এই জন্যই এটা তাকদীর বদলায়। আল্লাহ তাআলা বলেন, সূরা রাদ 11 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। নিজের অবস্থা পরিবর্তন মানে কি? নিজের উপর কন্ট্রোল আনা। চোখের কন্ট্রোল, জিহ্বার কন্ট্রোল, চিন্তার কন্ট্রোল, সময়ের কন্ট্রোল। ভাই, অন্য মানুষকে কন্ট্রোল করা সহজ, নিজেকে কন্ট্রোল করা সবচেয়ে কঠিন। কিন্তু যে এটা পারে সে জীবনে হারায় না। অনেক যুবক আজকের দিনে এমন অবস্থায় আছে, চায় নিজের জীবন বদলাতে, চায় সফল হতে, চায় আল্লাহর কাছে প্রিয় হতে, কিন্তু দমে যায়, কারণ ফল একবারে দেখতে চায়। ভাই, এই দুনিয়ায় একদিনে কেউ রাজা হয় না, একদিনে কেউ আল্লাহর বিশেষ বান্দা হয় না। সবকিছু ধাপে ধাপে হয়। ধাপে ধাপে মানে কি? ধাপে ধাপে মানে আজ ছোট্ট চেষ্টা, কাল বড় ফল। আজ একটু কষ্ট, কাল বিশাল আনন্দ।
আজ নিজের উপর নিয়ন্ত্রণ, কাল আল্লাহর বরকত। ভাই, মনে রেখো, অল্প অল্প করে নিজের উপর কাজ করলে আল্লাহ তার বরকত বাড়ান। যেমন ধরো, তুমি চাও ইংলিশ ভালো করতে। এক লাফে তুমি 1000 শব্দ মুখস্থ করতে পারবে না, কিন্তু দিনে 10টা করে 10 দিন করলে তুমি 100 শব্দ মুখস্থ করেছ। আর 100 শব্দ পরপর আল্লাহ তোমার স্মৃতিশক্তি বাড়ান। আর মনে রেখো, এই চেষ্টা তোমাকে তৈরি করছে, মনকে প্রস্তুত করছে। ভাই, নিজের তাকদির সাথে সম্পর্ক ঠিক রাখতে হলে এই গ্র্যাজুয়াল গ্রোথ খুব দরকার। কেন? কারণ আল্লাহ কখনো আমাদের জন্য সবকিছু একসাথে খুলে দেন না। তিনি চায় তুমি ধাপে ধাপে প্রস্তুত হও। মনে রাখো, একজন সফল যুবক একদিনে তৈরি হয়নি। ওমর রাজিয়াল্লাহ তাআলা যুবক বয়স থেকে নিজের উপর নিয়ন্ত্রণ করেছিলেন। প্রতিদিন নিজের সময়কে আল্লাহর ইবাদত, জ্ঞান, ব্যায়াম এবং সঠিক কাজে ভাগ করতেন। ভাই, তুমি যদি আজকে ঠিক করো একদিনে সবকিছু হবে না, কিন্তু প্রতিদিন একটু একটু চেষ্টা করবে, তাহলে এক মাসে দেখবে তুমি আগের চেয়ে ভিন্ন মানুষ। আর মনে রেখো, এই গ্র্যাজুয়াল গ্রোথ শুধু দুনিয়ার জন্য নয়, এটা তোমার ঈমানও বাড়ায়। যদি তুমি নিজের সময়, চোখ, নফস নিয়ন্ত্রণ করতে শিখো, তাহলে আল্লাহ তোমার উপর রহমত ঢালেন, আর দেখবে আল্লাহ তোমার তাকদির পরিবর্তন শুরু করেছেন। ভাই, উদাহরণ দিই। একজন যুবক প্রতিদিন কোরআন পড়া শুরু করল। প্রথমে 5 মিনিট, কাল 10 মিনিট, পরশু 15 মিনিট। এক মাস পরে সে পড়তে পারল 30 মিনিট। তার হৃদয় শান্ত হল, চিন্তা পরিষ্কার হল। এভাবেই তার তাকদির পরিবর্তন হল। আরেকটা উদাহরণ, একজন যুবক প্রতিদিন 10টা ইংলিশ শব্দ মুখস্থ করতে শুরু করল। প্রথমে মনে হচ্ছিল অসম্ভব, কিন্তু এক মাস পরে সে 300 শব্দ মুখস্থ করল। এভাবেই তার আত্মবিশ্বাস বেড়েছে, নিজের উপর কন্ট্রোল বেড়েছে, আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠেছে। ভাই, গ্র্যাজুয়াল গ্রোথ মানে ছোট ছোট ভিক্টরিজ। এই ছোট জয়গুলো একদিন বড় ফল দেয়। আর মনে রেখো, এই চেষ্টা নিজের প্রতি দায়বদ্ধতা তৈরি করে। যদি তুমি নিজের প্রতি দায়বদ্ধ না হও, আল্লাহর প্রতি দায়বদ্ধতা আসবে না। ভাই, তোমার লক্ষ্য হতে হবে আজকের দিনের জন্য সেরা হওয়া। আজ যে 24 ঘন্টা পেয়েছ তা কাজে লাগাও। আজ নিজের চোখ নিয়ন্ত্রণ করো, আজ নিজের সময় নিয়ন্ত্রণ করো, আজ নিজের নফস নিয়ন্ত্রণ করো, আর আল্লাহর কাছে ধীরে ধীরে উন্নতির জন্য দোয়া করো। ভাই, গ্র্যাজুয়াল গ্রোথ মানে কখনো হতাশা নয়। যদি তুমি একদিন ব্যর্থ হও, মাথা নিচু করো না, কাল আবার চেষ্টা করো। ধাপে ধাপে চেষ্টা করাই আসল জাদু। মনে রেখো, যারা দ্রুত ফল চায় তারা হতাশ হয়, যারা ধীরে ধীরে চেষ্টা করে তারা জয়ী হয়। ধাপে ধাপে তুমি শক্তিশালী হয়ে উঠবে, ধাপে ধাপে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে।
চিন্তা ঠিক না হলে তাকদীর পরিবর্তন হয় না।
আমরা একদম মূল কথায় আসছি, চিন্তা। চিন্তা মানে শুধু মাথায় কিছু ভাবা নয়, চিন্তা মানে তোমার জীবনের দিশা। চিন্তা ঠিক থাকলে আল্লাহ তোমার জন্য পথ খুলে দেন। চিন্তা ভুল থাকলে তুমি যতই চেষ্টা করো, কিছু হবে না। আজকাল অনেক যুবক আছে, দৈনন্দিন জীবনের সমস্যা দেখে হতাশ হয়ে যায়। বলবে, আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আল্লাহ কেন আমাকে দেননি? ভাই, এই ধরনের চিন্তা আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যায়। সূরা ফাতিহা ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি আমাদেরকে সঠিক পথে চালাও, যাদের ওপর তুমি নেয়া অনুগ্রহ করেছেন। তুমি যদি নিজের চিন্তাকে সঠিক পথে নিয়ে যাও, আল্লাহ তোমার জন্য রহমত খুলবেন। ভাই, পজিটিভ থিঙ্কিং মানে কি? এটা মানে সব পরিস্থিতিতেই ভালো দিক খুঁজে বের করা। যখন তুমি ব্যর্থ হও, তখন চিন্তা করো, এটা আল্লাহর শিক্ষা। যখন তুমি কষ্ট পাবে, তখন বলো, এটাই আমার শক্তি বৃদ্ধি করবে। যখন কেউ তোমার সাথে অন্যায় করবে, বলো, এটা আমার ধৈর্য পরীক্ষা করছে। ভাই, মনে রাখো, চিন্তা মানুষের শক্তির মূল। চিন্তা ঠিক না থাকলে তুমি কখনো নিজের উপর কন্ট্রোল আনতে পারবে না। চিন্তা ঠিক থাকলে তুমি প্রতিদিন ধাপে ধাপে উন্নতি করবে। একটা উদাহরণ দিই। একজন যুবক প্রতিদিন সকালে উঠে বলল, আজ আমি আল্লাহর জন্য কিছু ভালো কাজ করব। প্রথম দিন শুধু নামাজ ঠিকঠাক পড়ল। দ্বিতীয় দিন নামাজের সাথে কোরআন পড়া যোগ করল। তৃতীয় দিন অন্যের জন্য কিছু করার চেষ্টা করল। এক মাস পরে তার মন শান্ত হল, আত্মবিশ্বাস বেড়েছে, আল্লাহর বরকত প্রকাশ পেল। ভাই, পজিটিভ থিঙ্কিং মানে শুধু আশা রাখা নয়, এটা মানে পরিকল্পনা করা, নিজের ওপর দায়িত্ব নেওয়া। এটা মানে আমি দায়িত্বশীল, আমি শক্তিশালী, আমি আল্লাহর সাহায্যে সঠিক কাজ করব। আর মনে রাখো, নেগেটিভ থিঙ্কিং খুব সহজ। আজ হতাশা, কাল শোক, পরশু ভয়, সব আসবে। কিন্তু পজিটিভ থিঙ্কিং চর্চা করলে শয়তান তোমার কাছে হার মানে। ভাই, প্র্যাকটিক্যাল একটা টিপস। প্রতিদিন সকালে ৫ মিনিট বসো। নিজেকে বলো, আজকের দিন আল্লাহর জন্য হবে। আজ আমি ধৈর্য ধরব, আজ আমি নিজের উপর কন্ট্রোল আনব, আজ আমি নতুন কিছু শিখব। ভাই, এই ছোট্ট অভ্যাসটাই তোমার জীবন বদলাবে। প্রথম দিন মনে হবে কঠিন, দশম দিনে দেখবে মন ইতিমধ্যেই পরিবর্তিত হয়েছে। এক মাসে তোমার আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হবে। ৬ মাস পরে তুমি নিজের উপর কন্ট্রোল আনতে পারবে। এক বছর পরে তোমার তাকদীর পরিবর্তন শুরু হবে। ভাই, মনে রাখো, পজিটিভ থিঙ্কিং শুধু নিজেকে ভালো করার জন্য নয়, এটা আল্লাহর কাছে তোমার মর্যাদা বাড়ায়। সাহাবায়ে কেরাম যারা ছিলেন, তারা সবসময় পজিটিভ থিঙ্কিং করতেন। যদি কেউ তাদের সাথে অন্যায় করত, তারা ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকাত। এটাই তাদের সফলতার মূল।
আরেকটা গুরুত্বপূর্ণ দিক, পজিটিভ থিঙ্কিং মানে কেবল নিজেকে নয়, অন্যদেরকেও আপলিফট করা। যদি তুমি নিজের চিন্তা সঠিক রাখো, তুমি অন্যকে প্রেরণা দিতে পারবে। ভাই, পৃথিবী চালায় সেই মানুষ যাদের চিন্তা শক্ত। যদি তুমি সঠিক চিন্তা চর্চা করতে শিখো, আল্লাহ তোমার জন্য অসাধারণ রাস্তা খুলবেন। ভাই, একটা বাস্তব উদাহরণ দিই। তুমি চাও ইংলিশ শিখতে। প্রথমে মনে হবে কঠিন, কিন্তু পজিটিভ থিঙ্কিং মানে আমি পারব, আল্লাহ আমার সাথে আছেন। প্রতিদিন 10টা শব্দ মুখস্থ করো। এক মাস পরে তুমি 300 শব্দ শিখেছ। এই গ্র্যাজুয়াল গ্রোথ, পজিটিভ থিঙ্কিং এবং আল্লাহর সাহায্য মিলিয়ে তোমার তাকদীর পরিবর্তন হয়। টাইম ম্যানেজমেন্ট, নিজের সময় নিয়ন্ত্রণ করলেই আল্লাহর বরকত দেখা যায়। তুমি যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখো, আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেবেন। তুমি যদি সময়কে নষ্ট করো, আল্লাহর বরকত তোমার জীবন থেকে চলে যাবে। ভাই, আজকাল অনেক যুবক সময় নষ্ট করছে। সকালবেলা ঘুম থেকে ওঠে দেরি, দুপুরে সোশ্যাল মিডিয়ায় আটকে থাকে, রাতের বেলা বিনোদনে হারিয়ে যায়। ভাই, মনে রাখো, তোমার 24 ঘন্টা আল্লাহর দেওয়া অমূল্য উপহার। এই সময়কে কাজে লাগালে তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে। না লাগালে সময় চলে যাবে, জীবনের কোনো ফল থাকবে না। ভাই, টাইম ম্যানেজমেন্ট মানে তোমার দিনকে ভাগ করা। সকাল, দুপুর, বিকেল, রাত, প্রতিটা সময়কে কাজে লাগানো। তোমার দিনকে তিন ভাগে ভাগ করো। এক, আল্লাহর জন্য। দুই, দুনিয়ার কাজে। তিন, নিজের বিশ্রাম। যেমন ধরো 24 ঘন্টা, 8 ঘন্টা আল্লাহর ইবাদত, নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, 8 ঘন্টা পড়াশোনা বা কাজ, 8 ঘন্টা বিশ্রাম। ভাই, মনে রাখো, এই সময় ভাগ না করলে তুমি কখনো সফল হতে পারবে না। একটা বাস্তব উদাহরণ দিই। একজন যুবক প্রতিদিন সকালে উঠে 5 মিনিট নামাজের পর কোরআন পড়া শুরু করল। তারপর দিনে 2 ঘন্টা ইংলিশ শেখা, বিকেলে আল্লাহর জন্য দোয়া এবং রিফ্লেকশন, রাতের ঠিক সময় ঘুম। এক মাস পরে সে দেখল তার মন শান্ত, স্মৃতিশক্তি বেড়েছে, আল্লাহর বরকত জীবনে আসছে। ভাই, মনে রাখো, স্মল ডিসিপ্লিনড হ্যাবিটস বড় ফল দেয়। তুমি যদি প্রতিদিন 5 মিনিটের জন্য কোরআন পড়া শিখো, এক বছর পরে তুমি 300 ঘন্টার কোরআন পড়েছ। এই হল ধাপে ধাপে তাকদীর পরিবর্তনের মন্ত্র। আরেকটা গুরুত্বপূর্ণ দিক, প্রোকাস্টিনেশন। ভাই, অনেক যুবক কাজ আজ করবে, কাল করবে, কিন্তু কাল আর আসে না। প্রতিদিন কিছু না করলে এক বছর পরে দেখবে কিছুই হয়নি। তাই আজ শুরু করো, আজই করো।
ভাই, নিজের সময় নিয়ন্ত্রণ মানে নিজের ওপর কন্ট্রোল। যে ব্যক্তি নিজের সময় নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের চোখ, নফস, চিন্তা সব নিয়ন্ত্রণ করতে পারে। এটাই আল্লাহর কাছে প্রিয় বান্দার পরিচয়। একটা উদাহরণ দিই। তুমি চাও ইংলিশ শিখতে, প্রথমে মনে হবে কঠিন। তুমি সময় ঠিকমতো ভাগ করবে না, তুমি কখনো 100 শব্দ শিখতে পারবে না। কিন্তু তুমি প্রতিদিন সকালবেলা 10 শব্দ মুখস্থ করবে, বিকেলে কোরআন পড়বে, রাতে রিভিউ করবে। এক মাস পরে দেখবে 300 শব্দ মুখস্থ হয়ে গেছে। ভাই, টাইম ম্যানেজমেন্ট মানে শুধু কাজ করা নয়, এটা মানে নিজের শক্তিকে কাজে লাগানো। যখন তুমি নিজের শক্তি এবং সময়কে সঠিক কাজে লাগাবে, আল্লাহ তোমার জন্য নতুন রাস্তা খুলবেন। আরেকটা উদাহরণ, সাহাবায়ে কেরাম। ওরা প্রতিদিন সময় ঠিকমতো ভাগ করতেন, ইবাদত, পড়াশোনা, দুনিয়ার কাজ। এই ডিসিপ্লিনড লাইফস্টাইল তাদের জীবনে আল্লাহর বরকত নিয়ে আসে এবং তাদের নাম ইতিহাসে অমর হয়ে যায়। ভাই, মনে রাখো, লেজি ইউথ কখনো মহান হতে পারে না। যদি তুমি গরম বেডে পচে যাও, সোশ্যাল মিডিয়ায় হারিয়ে যাও, তাহলে আল্লাহ তোমার বরকত কোথাও পাঠাবেন না। কিন্তু ডিসিপ্লিনড ইউথ, যে সময়ের প্রতি দায়বদ্ধ, সে আল্লাহর বরকত ভোগ করবে।
দোয়া করার ক্ষমতা তোমার তাকদীর পরিবর্তন করবে। আজ আমরা জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র নিয়ে কথা বলবো, দোয়া এবং আল্লাহর সাথে সংযোগ। ভাই, তুমি যদি সত্যিই জীবন বদলাতে চাও, যদি আল্লাহর বরকত অনুভব করতে চাও, তবে শুধু কঠোর পরিশ্রম বা ডিসিপ্লিন যথেষ্ট নয়। তোমাকে অবশ্যই আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে হবে। মনে রেখো, দোয়া মানে শুধু হাত তুলে কিছু চাই না নয়। দোয়া মানে তোমার মন, চিন্তা এবং হৃদয় আল্লাহর দিকে বাঁধা। যখন তুমি আল্লাহর কাছে সত্যিকারের দোয়া করবে, তুমি দেখবে কিভাবে সব কাজ সহজ হয়ে যাচ্ছে, কিভাবে আল্লাহ তোমার জীবনের দরজা খুলে দিচ্ছেন। আমাদের যুগে দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চারপাশে ফিতনা এবং চ্যালেঞ্জ আছে, যেখানে ইমান ধরে রাখা জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রাখার মতো কঠিন। যে ব্যক্তি এই সময় দোয়া করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সে আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়। ভাই, প্র্যাকটিক্যাল টিপস। দোয়া করার সময় হৃদয় দিয়ে দোয়া করো, নিয়মিত দোয়া করো, কোরআন তেলাওয়াতের সাথে দোয়া করো। কোরআন তেলাওয়াত করার সময় দোয়া করলে আল্লাহ সরাসরি তোমার হৃদয়ে উত্তর পাঠান। এটা স্ট্রংগেস্ট কানেকশন তৈরি করে। ভাই, মনে রেখো, দোয়া মানে শুধু চাইয়া বসা নয়, দোয়া মানে অ্যাকশনের সাথে মিলিত হওয়া। যেমন ধরো, তুমি চাও যে আল্লাহ তোমার শিক্ষার পথ সুগম করুন। দোয়া করো, তবে ডিসিপ্লিন মেনে পড়াশোনা করো। দোয়া করো, তবে সময়ের সঠিক ব্যবহার করো। দোয়া করো, তবে নিজের ওপর নিয়ন্ত্রণ আনো। আজ সিদ্ধান্ত নাও, সকালবেলা উঠে 5 মিনিট কোরআন পড়বে, দিন শেষে নিজের কাজের ইভ্যালুয়েশন করবে, রাতের বেলা অন্তত 10 মিনিট আল্লাহর কাছে দোয়া করবে। এই তিনটি অভ্যাস 30 দিনের জন্য অনুসরণ করো, দেখবে আল্লাহ কিভাবে তোমার জীবন বদলে দিচ্ছেন।